আপনারা কোথা থেকে এসেছেন?
আমরা হচ্ছে ইউনিভার্সিটি গেট থেকে এসেছি, বিশ্ববিদ্যালয় কলেজ।
কলেজ থেকে।
হ্যাঁ, বিশ্ববিদ্যালয় কলেজ থেকে।
কিরকম লাগছে এখানে?
খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে, খুব আনন্দ লাগছে,
কিরকম এনজয় করছেন? কিভাবে এনজয় করছেন?
খুব ভালো এনজয় করছি, খুব ভালো করে একদম এনজয় করছি। আমাদের খুব ভালো লাগছে এখানে এসে।
কতজন এসেছেন এখানে?
তাও আমরা এখানে তেরো চোদ্দ জন এসেছি।
আপনার কি নাম?
সুস্মিতা লাহিড়ী।
আপনি কিরকম লাগছে এখানে পিকনিক করতে এসে?
এখানে দারুণ আনন্দ হচ্ছে। আমরা বর্ধমান থেকে, মানে রথতলা থেকে এসেছি। আমরা প্রতি বছর এখানে আসি এবং আমরা প্রচুর আনন্দ করি। এই জায়গাটা আমাদের খুব পছন্দের জায়গা। আমরা নিউ ইয়ারে এখানেই আসি।
এবছর কিরকম পরিবেশ দেখছেন?
এবছর পরিবেশটা ভালোই আছে, তবে মনে হয় একটু লোকজন কম আছে। আর কারণবশত বলা যাবে না কি আছে, বাট একটু লোকজন কম আছে। আগের প্রচুর লোকজন হতো, এখন হয়তো কোনো একটা কারণ আছে, আসে ভিড়টা কম।
পানীয় জল বা টয়লেটের,
হ্যাঁ হ্যাঁ, টয়লেট ব্যবস্থা ভালো, পানীয় জলের ব্যবস্থা আছে এখানে, মানে এরকম কোনো অসুবিধা হয় না।
আপনারা যেমন মহিলারা এসেছেন অনেকে দেখা যাচ্ছে, নিরাপত্তা ব্যবস্থা কিরকম দেখছেন? প্রশাসন প্রশাসন
নিরাপত্তা ভালোই আছে,
প্রশাসন ওখানে গার্ড দিচ্ছে আমাদের,
প্রশাসনিক ব্যবস্থা আছে, কোনো অসুবিধা হবে না।
ভালোই ব্যবস্থা আছে সব।
পুলিশি নিরাপত্তা রয়েছে?
অবশ্যই রয়েছে।
আপনার কি নাম?
অনিতা সাউ।